আল্লাহ বলেন তখন আর মাঝখানে কোনো পর্দা রাখা যায় না, নূরের পর্দাগুলো উঠাইয়া দাও আমার বান্দার সাথে মোলাকাতের জন্য, নূরের পর্দাগুলো সরাও। ওই বান্দা আমাকে চায়, আমিও আমার বান্দাকে চাই। গোলাম, আমি মাওলা তোর মোহাব্বতে ডাকতেছি, আয় ও বান্দা আমার রহমতের দরিয়ায় আসো। আমি আল্লাহ মোহাব্বতের দরজা দিয়ে তখন আমি তোমাকে ডাকতে থাকি। বান্দার চাওয়া আর আমার মাওলার চাওয়া যখন কাছাকাছি হয়ে যায়, আল্লাহ বলে বান্দা এখন তুই আমারে দূরে ভাবো কেন, এখন তো আমি তোর কাছেই আছি। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। তেরা আয়না আলমে রঙ্গ বু है, তেরা আয়না আলমে রঙ্গ বু है, जिधर दिखता हो उधर तू ही तू है। আল্লাহ বলেন বান্দা, ওই মা বাবার শিক্ষকের থেকে আমি আল্লাহর মায়া কি কম, বরং দুনিয়ার মানুষের থেকে আমার নিরানব্বই গুণ মায়া বেশি। বান্দা তুমি যখন চোখের পানি ছেড়ে দাও, আমি মাওলার মায়া আর রহমতের দরিয়ায় জোশ, আমি মাওলার রহমতের দরিয়ায় মায়া বেড়ে যায়। আমি আল্লাহ রহমতের দরজা খুলে বান্দাকে ডাকি, আয় আয় বান্দা কেন কাঁদো? ওরে একটা সন্তান হাজারো ভুল করিয়া মা বাবার সামনে যখন চোখের পানি ছেড়ে কান্না করে, মা বাবায় ডাক দেয়, বাবার কাঁদিস না, আয়, আয়, আর তোরে বকা দিব না, তোরে মারবো না, আয়, আর কান্না করিস না, আর তোর সাথে খারাপ কিছু বলবো না। একটা ছাত্র অন্যায় করে যখন কান্না করে আর শিক্ষকের সামনে চোখের পানি ছাড়ে, শিক্ষক বলে বাবার কাঁদিও না, আর তোমাকে মারবো না, আসো, এমন অন্যায় করিও না। আমার আল্লাহ বলেন আমার ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, কেউ নাই, আমি আল্লাহ বড় আদর করে বানাইছি মানুষ।
ও বান্দা, তুই যখন চোখের পানি ছেড়ে দাও, আমি মাওলার মোহাব্বতের দরিয়ায় এমন ভাবে মায়া বেড়ে যায়, আমি আল্লাহ কুদরতের হাত বাড়ায় ডাকি, আয় বান্দায়। ওরে বান্দা, তুই যখন এক দিঘাত আগায় যাও, আমার মায়া রহমত তোর দিকে এক হাত আগায় যায়। বান্দা যখন আমার মাওলার মোহাব্বতে এক হাত আগায় যায়, আমার মাওলার রহমত আর মায়া দুই হাত আগায় যায়। বান্দা যখন আমার মাওলার মোহাব্বতের দিকে হাঁটতে থাকে আর তালাশ করে আমার মাওলাই কই, আমার মালিকের কোথায় পাই, আমি মাওলার রহমত আর মায়া তখন তো বান্দাকে পাওয়ার জন্য দৌড়াতে থাকে। বান্দাও আল্লাহকে খুঁজে, আমার মাওলাও বান্দারে খুঁজে। বান্দাও আমার আল্লাহকে চায়, আমার আল্লাহও বান্দাকে চায়। দুই দিক থেকে যখন চাওয়ার দিলের তামান্না এক হইয়া যায়, বান্দাও আমার মালিকের চায়, বান্দা আমার মাওলাও বান্দারে চায়। ওরে দুই দিক থেকে যখন দোনোজনার তামান্না এক হয়ে যায়, আল্লাহ বলে তখন আর মাঝখানে কোনো পর্দা রাখা যায় না। নূরের পর্দাগুলো উঠাইয়া দাও আমার বান্দার সাথে মোলাকাতের জন্য, নূরের পর্দাগুলো সরাও। ওই বান্দা আমাকে চায়, আমিও আমার বান্দাকে চাই। গোলাম, আমি মাওলা তোর মোহাব্বতে ডাকতেছি, আয়। ও বান্দা, আমার রহমতের দরিয়ায় আসো, আমি আল্লাহ মোহাব্বতের দরজা দিয়ে তখন আমি তোমাকে ডাকতে থাকি। বান্দার চাওয়া আর আমার মাওলার চাওয়া যখন কাছাকাছি হয়ে যায়, আল্লাহ বলে, বান্দা এখন তুই আমারে দূরে ভাবো কেন, এখন তো আমি তোর কাছেই আছি। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। তেরা আয়না আলমে রঙ্গ বু है, তেরা আয়না আলমে রঙ্গ বু है, जिधर दिखता हो धर तू ही तू है। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রহমতের নবী রুকুর থেকে এবার সেজদার দিকে রওয়ানা। রহমতের নবী, আমি আয়েশার হায়াতে কোনদিন দেখি না এত টাইম রুকুর মধ্যে থাকতে। নবী রুকুর থেকে দীর্ঘ টাইম থেকে উঠলেন, এরপরে নবী মাত্র প্রথম রাকাতের প্রথম সেজদায় গেলেন। মায়ার নবী যার কোনো গুনাহ নাই। আম্মা জান বলেন, আমি একদিন নবীকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনারে এত মায়া করে বানাইছেন, আপনি এত কষ্ট করে ইবাদত কেন করেন? মায়ার নবী মাঝে মাঝে নামাজে দাঁড়াইয়া থাকতে থাকতে পা মোবারক ফুলিয়া যাইত। ওরে আমার মাওলার কি মুহাব্বত! ও আল্লাহর বান্দারা, দুনিয়ার সব পাইছো, আমার মাওলাকে এখনো কেন পাও না? আরে আমার মাওলাকে যদি না নিয়েই চলো, কিছুই সঙ্গে যাবে না। ওরে টাকা পয়সা বাড়ি গাড়ি যার পিছনে দৌড়াও, কিছুই তোমার আমার সঙ্গে যাবে না। একমাত্র তোমার আমার সঙ্গে যাবে আমার আল্লাহ। ওই মাওলারে আপন বানাও। আমার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি যখন নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোনো গুনাহ নাই, আপনি এত কষ্ট করে নামাজে সময় কাটাইয়া পা মোবারক ফুলায়া দেন কেন? মায়ার নবী বলেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমার মাওলায় আমার এত দয়া করেছেন, আমার আল্লাহ আমাকে এত সুন্দর করে বানাইছেন, ওই আমার মাওলাকে কি আমি কিছু দিব না? আমার মাওলায় আমার জন্য খানার আয়োজন করলেন, ঘুমের ব্যবস্থা করলেন, সম্মানের চেয়ারে বসাইছেন। ও আমার বাবারা, ও যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, ও আমার ওলামায়ে কেরাম ভাইরা, আরে এই চেয়ারে বসিয়া বয়ান করার মতো কোনো এলেম নাই, কোনো আমল নাই, কোনো যোগ্যতাও নাই। আমার মাওলা এত সম্মানের জায়গায় বসাইছেন, আমার মাওলা এত সুন্দর চেহারা দান করেছেন, আমার মাওলারে কেমনে ভুলিয়া গেছো?
আমার মাওলায় সম্মানের জায়গায় বসাইছেন। আমার মাওলার দেওয়া পানি, আমার মাওলার দেওয়া অক্সিজেন, আমার মাওলার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো। আমার মাওলা তোমারে স্ত্রী দিলেন বড় ভালো, আমার মাওলা তোমারে সন্তান দিলেন বড় ভালো। ওই সন্তানটারে পাইয়া কত চুমা দাও আর বলো আমার সন্তানটা কত সুন্দর। তোমার এই সুন্দর সন্তান কে দিয়েছে? তোমারে আমার মাওলা টাকার মালিক বানাইছেন। এত সুন্দর ক্ষমতা তোমাকে কে দিলেন? এত সুন্দর এলেম তোমাকে কে দিলেন? এত সুন্দর সম্মানের জায়গা তোমারে কে দিলেন? মানুষের অন্তরে তোমার ভালোবাসা কে তৈরি করে দিলেন? আরে তোমারে আমারে এত সুন্দর মর্যাদা কে দিলেন? এত সুন্দর কণ্ঠ তোমারে আমারে কে দিলেন? আজকে বাবার পিছনে দৌড়াও, টাকার পেছনে দৌড়াও, ক্ষমতার পেছনে দৌড়াও, সম্মানের পেছনে দৌড়াও, এত কিছু যিনি দিলেন তারে চিনলা না রে মানুষ। যে তোমারে আমারে এত সম্মান দিলেন, তুমি আমি মানুষের কাছে বয়ান করি, এই মর্যাদা কে দিলেন একটু চিন্তা করো রে বাবা। আমার মাওলা তোমারে কি দেন নাই? সব দিছেন, সব দিছেন, সব দিছেন, চাওয়ার আগে দিছেন। ও বান্দা, তুমি আমার মাওলারে কি দিছো? ওরে কিছু দিতে না পারলেও দুই ফোঁটা চোখের পানি দাও। ওরে দুই ফোঁটা চোখের পানি দিয়া বলো, দয়ার মালিক, ও আল্লাহ, কিছুই দেওয়ার নাই। আমার হাত না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক, আমার চোখ দুইটা না পাক, আপনার দেওয়া পানি, আপনার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো সব ভোগ করিয়া আমি আপনার নাফরমানি করেছি রে আল্লাহ। আমি আল্লাহ যেইভাবে নামাজ আদায় করা দরকার ওইভাবে নামাজ আদায় করতে পারি নাই, যেইভাবে আপনাকে খুশি করিয়া রোজা রাখা দরকার ওইভাবে রোজা রাখতে পারি নাই, আপনাকে খুশি করিয়া যেইভাবে তেলাওয়াত করা দরকার ওইভাবে তেলাওয়াত করতে পারি নাই। এইভাবে নিজের দুর্বলতা চিন্তা করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। ওরে কান্না যদি না আসে মনে করিও কপাল বুঝি খারাপ। ওরে কলবটা গুনার কারণে পাথর হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, ও মানুষ, তোর কলব কেন এত শক্ত? সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা। আল্লাহ তাআলা বলেন, দেখ বান্দা, চক্ষু দিয়া তাকায়া দেখ, ওরে আমি মাওলার আযাবের ভয় পাহাড়ের পাথরগুলো কান্না করে করে কান্না করে করে ঝর্ণা প্রবাহিত করেছে। আমার আযাবের ভয়ে পাথর কান্না করে, পাথরের ঝর্ণার মতো কান্না করে পানি পড়তেছে। ওই কিছু পাথর আমার মাওলার ভয়ে কান্না করে, কিছু পাথর আমার মাওলার আযাবের ভয়ে কাঁপতে থাকে, কম্পন শুরু হয়ে গেছে। একটা পাথর যদি আমার মাওলার আযাবের ভয়ে কান্না করে, আমার মাওলা তো ভয় দিয়া দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ বলেন, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। কিয়ামতের দিন জাহান্নামের আগুনের ইন্ধন হইবা মানুষ আর পাথর। জাহান্নামের আগুন জ্বালাবে আল্লাহ মানুষ আর পাথরের মাধ্যমে। এই ভয়ে যদি পাথর কাঁদে, জাহান্নামের ভয়, ও মানুষ এত নিষ্ঠুর, এত নিমক হারাম কেন হইলা? আল্লাহর দেওয়া সব নিয়ামত ভোগ করিয়া ওই আমার মাওলার জাহান্নামের ভয়ে কেন চোখে পানি আসে না? তোমার দিলটা বুঝি পাথরের থেকেও শক্ত। আমার আল্লাহর আযাবের ভয়ে যদি পাথর কাঁদে, মানুষ তোমার চোখে কেন পানি নাই? ওরে ডানে বামে তাকাইয়া দেখো কত বান্দার চোখে পানি।
দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আমার মাওলাকে ডাক দাও, ও দয়ার মাওলা, আমি বুঝি জাহান্নামী হয়ে গেলাম, আমার মতো গুনাহগার কেউ নাই। আমার ডানেও দেখি চোখ কান্নাওয়ালা চোখ, আমার বামেও দেখি কান্নাওয়ালা বান্দা চোখে পানি, আমার সামনেও চোখে পানিওয়ালার অভাব নাই। আমার ডানে ওই তাকায় দেখো ছোট ছোট বাচ্চাদের চোখেও পানি, বামেও চোখে পানি, সামনেও চোখে পানি, মধ্যখানে আমি কপাল পোড়া, আমার চোখে কেন পানি নাই? আরে মানুষ জানে আমি হাফিজুর রহমান কত ভালো, মানুষ জানে আমি হাফিজুর রহমান কত ভালো মানুষ, কিন্তু আমার মাওলা জানে আমার গুনার কারণে আমার হাত নাপাক। মানুষ জানে আমার জিহ্বা বড় ভালো, আল্লাহ জানে গুনার কারণে আমার জিহ্বা নাপাক। মানুষ জানে আমার চক্ষু দুইটা ভালো, কিন্তু আমার মাওলা জানে গুনার কারণে আমার চক্ষু দুইটা না। জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাই। ও দয়ার মাওলা, তাকাই একটু দেখি, ও দয়ার মাওলা, একটু কি মায়া লাগে না? আপনার বান্দারা কেন কাঁদে তাকাইয়া দেখি। ও আল্লাহ, ছোট ছোট বাচ্চারা কেন কাঁদে তাকাইয়া দেখেন। আমার কলিজার যুবকেরা কাঁদে তাকাইয়া দেখেন। ওলামায়ে কেরামের চোখেও পানি। আরে ডানে কান্না, বামে কান্না, সামনে পেছনে কান্না, আমার কপাল কেন খারাপ, আমার কেন কান্না আসে না?
আমার কপাল বুঝি খারাপ হয়েই গেল। গুনার কারণে দিলটা শক্ত হয়ে গেছে, চোখটা নাপাক, গুনার কারণে আমার জিহ্বা নাপাক। দুনিয়ার কেউ জানে না যে আমি কত বড় গুনাহগার, দুনিয়ার কেউ জানে না আমি চোখের দ্বারা কত গুনাহ করেছি, দুনিয়ার কেউ জানে না আমি হাতের দ্বারা কত গুনাহ করেছি, দুনিয়ার কেউ জানে না আমি পায়ের দ্বারা কত গুনাহ করেছি। আমার মাওলায় জানেন আমি হাতের দ্বারা কতটা গুনাহ করেছি, আমার মাওলায় জানে রাতের অন্ধকারে কত গুনাহ করেছি, আমার মাওলায় জানেন আমি জিহ্বা দ্বারা কত গুনাহ করেছি, আমার মাওলায় জানেন আমি জীবনে কতটা গুনাহ করেছি। আমার মাওলারে ভালো করে কলিজা দিয়া ডাক দাও, ও আল্লাহ, সবই পাইছি, বাড়ি পাইলাম, গাড়ি পাইলাম, টাকা পাইলাম, স্ত্রী পাইলাম, সন্তান পাইলাম, সম্মানের চেয়ার পাইলাম, সব পাইলাম, কিন্তু মাওলা তোমারে এখনো পাইলাম না। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তো কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে পাইবার আশে ঘুরিয়া আমি দেশ বিদেশে, তালিমিয়ার ময়দানে করলাম বিছানা। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমায় পাইবার ওসিলাতে হাত দিলাম আমি পীরের হাতে, পার পাবো কি জানতে মনের বাসনা, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। ও আমার আল্লাহর বান্দারা, সব পাইছি, গাড়ি বাড়ি টাকা পয়সা সম্মান স্ত্রী পরিবার সব, কিন্তু মাওলারে এখনো বুঝি পাইলাম না। ওই আমার মাওলাকে পাওয়ার জন্য, মাওলার মায়া ভালোবাসা নেওয়ার জন্য আমার মায়ার নবী যদি এত কষ্ট করে ইবাদত করেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, মায়ার নবী সেজদায় চলে গেলেন, নবী সেজদা থেকে মাথা উঠান না। কেমন যেন এমন অবস্থা আমার অন্তরে আসলো, কি নবী কি চলিয়াই গেলেন দুনিয়া থেকে? মায়ার নবী কেন সেজদা থেকে মাথা উঠান না? মায়ার নবী কান্না করে করে বেহুশ, আমার মালিকের মোহাব্বত। আমার মায়ার নবী এত পরিমাণ কান্না, সেজদা থেকে মাথা উঠান না। আম্মা জান আয়েশা বলেন, হঠাৎ করে আমি আওয়াজ পাই মসজিদের পার্শ্বে বেলালের আওয়াজ। বেলাল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ফজরের আজানের সময় কাছাকাছি উঠে। মায়ার নবী এখনো প্রথম রাকাতের প্রথম সিজদায় আছেন, দ্বিতীয় সিজদাও করেন নাই।
ওই এশার নামাজের পরে আসিয়া নবী ঘুমান নাই, কি পরিমাণ ধৈর্যের সাথে নামাজ কায়েম করলেন। নামাজে এত সময় কাটাইলেন যে প্রথম রাকাতের প্রথম সিজদায় এখনো আছেন। বেলাল আইসা বলে, নবী ফজরের সময় কাছাকাছি, তাড়াতাড়ি প্রস্তুতি নেন। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী যদি আমার মাওলার ভালোবাসায় এত কান্না দিতে পারেন, তোমার আমার কপাল বুঝি খারাপ। ওই আমার মাওলার জন্য কেন চোখে পানি আসবে না? আমার আল্লাহ চান, বান্দা তুমি আমারে খুশি করিয়া চলো, আমার মাওলাকে খুশি করার জন্য চোখের পানি ছাড়ো। পাথর যদি আমার আল্লাহর আযাবের ভয়ে কান্না করে, আপনার আমার কলবটা কি পাথরের থেকেও শক্ত হয়ে গেল? নবীর থেকে কি আপনি বড় কিছু হয়ে গেলেন? আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নার জীবনী পড়িয়া দেখেন কি পরিমাণ কান্না। আল্লাহ নিজেই বলেন, ফালিয়াজহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বেশি কান্না করো, কম হাসো। আল্লাহর নবীরা এত পরিমাণ।